হ্যালো এভরিওয়ান, আমি শম্পা আর shampa's vlog-এর আরও একটা নতুন ফেস মাস্কের ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আরেকটা কিন্তু নতুন ফেস মাস্কের ভিডিও, যেটা কিন্তু তোমাদের মুখের থাকা যে কোনো দাগ ছোপ, যে কোনো কিন্তু কালো দাগ, যে কোনো রকমের কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতে কিন্তু সাহায্য করবে। তো দেখো, আমি এখানে রেগুলার বেসিসে যে ফেস ওয়াশ ব্যবহার করি সেটা দিয়েই প্রথমে কিন্তু মুখটাকে ক্লিন করে নিয়েছি। আর এবার চলো আমাদের ফেস মাস্কটা বানানো যাক। আসলে কি বলতো, আমাদের স্কিন টোন যেমনই হোক না কেন, সেই মুখটা যদি একদম ক্লিয়ার থাকে না, মানে ব্রণমুক্ত বা যে কোনো রকমের দাগ ছোপ মুক্ত, তাহলে কিন্তু সেই স্কিন টোনটাই কিন্তু বেস্ট হয়, সে যেরকমই টোন হোক না কেন। দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি কিন্তু 2 চামচ মতো বেসন, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। তো আমার কাছে যেটা আছে আমি ব্যবহার করছি, তোমাদের কাছে যেমন আছে তোমরাও নর্মালি সেটাই ব্যবহার করবে। আর যদি পারো যদি গাছের অ্যালোভেরা, মানে সেই অ্যালোভেরা নিতে, তাহলে তো কোনো কথাই হবে না। আর তারপরে নিচ্ছি দেখো এখানে হাফটা আমি টমেটো নিয়েছি, তার টমেটোর যে ভেতরের যে রসটা, সেই দানা আর রসটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে লাগছে শুধু আমাদের কিন্তু সামান্য একটু হলুদ গুঁড়ো, ব্যাস, তাহলেই কিন্তু আজকে আমাদের ফেস প্যাকটা একদম রেডি। আর এই দেখো 1 চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আর তোমরা না আরও একটা জিনিস ব্যবহার করতে পারো, ধরো হাতে ভীষণ পরিমাণে সময় কম, রোদে পুড়ে একদম কালো হয়ে ফিরেছো, তখন কিন্তু তোমরা একটা টমেটোর মধ্যে সামান্য চিনি মিশিয়ে মুখটাকে ভালো করে স্ক্রাব করে নিতে পারবে, তাতে করে কিন্তু বেশ অনেকটা ট্যান রিমুভ হয়। এবার দেখো সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। আর তো চলো এবার এটাকে ভালো করে মুখে লাগানো যাক। মুখে লাগিয়ে নেবো তেমন কোনো কিছুই আমার কাছে নেই, তো সেই জন্য কিন্তু এই চামচটাই আমার ভরসা। তো সেই জন্য দেখো এই চামচটা দিয়ে খুব ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারবে অসুবিধে হলে। আর এবার দেখো পুরো মুখে আমি লাগিয়ে নিয়েছি, চোখের ওপরের পোর্শনটাতেও কিন্তু আমি নিয়ে নিয়েছি, যেহেতু ডার্ক সার্কেল আমার আছে অনেকটাই, তো সেই জন্য কিন্তু ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি পুরো মুখে। আর এবার চল এটা শোকানোর জন্য ওয়েট করি, ওই 10 থেকে 15 মিনিট আশা করি এটা ভালোই শুকিয়ে যাবে। আর এবার দেখো প্রায় 15 মিনিট কিন্তু হতে চললো, খুব একটা কিন্তু শোকায়নি, যেহেতু গরমকাল তো খুব একটা কিছু শোকায়নি, তো সেই জন্য কিন্তু আমি তোমাদের সামনেই এটাকে একটু রিমুভ করে দেখাচ্ছি। তো চলো চামচের এই পেছনটা দিয়ে আমি ভালো করে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। আর এবার দেখো স্কিনটা কিন্তু একটু হলেও কিন্তু গ্লসি হয়েছে, যেটা তোমরা একটু আলোর অভাবে বুঝতে কম পারছো, মানে এখানে যদি একটু আলো থাকতো তাহলে কিন্তু তোমরা ভালো মতো বুঝতে পারতে চেঞ্জটা বা তফাতটা। এবার আমি কিন্তু নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়েছি, আমার কোথাও বেরোনো নেই, তো একটু হলুদ হলুদ ভাব থাকলে কোনো অসুবিধে নেই। আর আগে তো আমি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করেইছিলাম, তোমরা তো জানোই এবার তোমাদের কী কাজ। মানে ঝটপট যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবে না তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে। তো চলো পরে অনেক কথা হবে, টাটা।